এটা হচ্ছে আপনার ফার্ম, মাঠে যেটা ক্ষেত কামারে পানি দেয় না, এটা আছে আপনার জেনারেটর, এটা আপনার দুই কিলো হবে, দুই কিলো।
হুম হুম
আর যারা জুস করতে চায় জুস ব্লেন্ডার আছে, এগুলো হেভি মানে জুস ব্লেন্ডার। আর এটা ব্লেন্ডার কতগুলো বক্স টিভি আছে, এটা প্রায় চব্বিশ ইঞ্চি হবে আপনার, চোদ্দ ইঞ্চি।
হিটার। হুম
এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে। ডোরে খুবই সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন জাহাজের আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার, মাত্র চার হাজার পাঁচশো।
হুম
সিরামিক্সের ফুলের ছবি শোপিস আইটেম, এগুলো পড়বে তিনশো টাকা করে।
হুম
এগুলো চেক ছাড়া নিতে হবে।
যেভাবে আছে এভাবে।
হ্যাঁ বাবু দুশো টাকা। আর বাটি আছে, বাটি এগুলো ডজন আপনার ছশো টাকা করে। টিভির কেরিয়ার এটা পড়বে মাত্র আপনার আড়াইশো টাকা সহ।
ক্যারিয়ার আছে। হুম
এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এগুলো স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার এগুলো পার পিস এক হাজার টাকা। আরেকটা ফার্ম আছে, ফার্ম দুশোর উপর হবে, অরিজিনাল এলজি, বাইরের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম হুম মানে কেউ যদি অরিজিনাল শিবের প্রোডাক্ট নিতে চায় তাহলে একটা।
হ্যাঁ নিতে চান এটা নিতে পারবেন আপনার।
হুম
নন ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, অনেক বড়, প্রায় আড়াইশো থেকে তিনশো লিটার।
হুম
অপারেটিভ নিচে নর্মাল, এটা শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা। দেখেন শার্প ব্র্যান্ডের আট কেজি অরিজিনাল শার্প, দেখেন ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এগুলো আপনার ডাই ওয়াশ একসাথে হবে, এই পাউডার বক্স রিপোর্ট দিতে পারবেন, খুবই একেবারে ফ্রেশ কন্ডিশন। অরিজিনাল কোরিয়ান স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান, ঠিক আছে।
হুম
দেখেন খুবই স্ট্যান্ডার্ড, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাউডার বক্স হট কোল্ড দুটোটা আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার ছয় কেজি আটশো, ছয় কেজি আটশো এটা নিলে।
হুম
আরেকটা ফর লোডিং ওয়াশিং মেশিন আছে সাত কেজি।
আচ্ছা।
আরেকটা স্ট্যান্ড পেন আছে, স্ট্যান্ড পেন এগুলো হেভি মানের পাতা।
হুম
সেগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, গ্রিল কেক করার হ্যাঁ মেসেজ মেশিন, এটা করবে তিন হাজার টাকা।
হুম
এদিকে আরেকটা মাইক্রোওভেন আছে মিডিয়া ব্র্যান্ডের চব্বিশ লিটার। আর মনিটর আছে একটা, আর প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো চালু আছে।
আচ্ছা।
ল্যাপটপ এটাতে কিন্তু আপনার ডেলের কিন্তু পাওয়ার আসে, ঠিক আছে।
হুম
আরেকটা ডেলার আছে, এটা পড়বে যেরকম আছে এরকম যদি কেউ নেয় দুই হাজার টাকা। আর লাইট এগুলো চালু আছে, রানিং আছে।
এগুলো ভালোই আছে।
আরেকটা এসপি ব্র্যান্ডের কার্ড প্রিন্টার আছে, এই দেখেন এসপি আরেকটা আছে, এটা মডেল নম্বর হচ্ছে সিক্স টু থ্রি।
হুম
আরেকটা আপনার ছোলা আছে গ্যাসের। লেবেলিং মেশিন আছে, লেবেলিং মেশিন এগুলো আপনার পার পিস পনেরোশো টাকা। স্ক্যানার এসপি আছে, ক্যাননের আছে, তারপর ইপসনের আছে তিন।
কেন?
আর যেহেতু ঠান্ডা আসতেছে, ঠান্ডা কাল আর বেশি দেরি নাই, একটা সাইলের রুমে একটা নিতে পারেন। আর কিবোর্ড আছে, কিবোর্ড এটা অ্যাডাপ্টার আছে, পাওয়ার আসে বারো ভোল্ট দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট।
হুম হুম
আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, এখানে গ্রিল কেক টেক সব করতে পারবে সব কিছু।
হুম
এটা হচ্ছে দেড় টন সিঙ্গারের, দেড় টন এটা করবে পঁচিশ হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে দেড় টন শার্পের, এটা করবে বত্রিশ হাজার।
হুম
সাইকেল এগুলো করবে তিন হাজার টাকা। এটা একেবারে স্পিয়ার টাকা গোনার মেশিন।
হুম
এদিকে আরেকটা কম্পাসার আছে, পানির ফিল্টার, এটা করবে আপনার ছয় হাজার টাকা। লাইট আছে চারশো পঞ্চাশ ওয়াট করে একটা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা করবে দুই হাজার টাকা। এগুলো দেখেন প্যানাসনিকের দুই হাজার টাকা।
হুম
কেলনার বাইক, এটা আপনার যেরকম আছে এরকম। বাচ্চাদের কতগুলো কেলনার গাড়ি আছে, এগুলোতে কিন্তু ব্যাটারি নাই, সিক্স ভোল্টের দুটো ব্যাটারি লাগে আছে লিঙ্ক ভাইয়া।
জিমের সাইকেল আছে, দুটোটা যদি একসাথে কেউ নেই সমুদ্রের মধ্যে লামে মাস্ক সহ এই আপনার গ্যাসের বোতল সহ আছে, ঠিক আছে, অক্সিজেন আর কি।
হুম অক্সিজেন অক্সিজেন
ক্যান্টিনের রাউটার এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে। এগুলো অনেক হেভি ভারী, এটা এগুলো অনেক দামি, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গেল ব্র্যান্ড। হাই বন্ধু, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেজ শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে অরিজিনাল ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ভ্যারাইটিস পদের মালামালের আইটেম। দর্শক, এই সকল মালামালগুলো সম্পূর্ণ জাহাজ থেকে সংগ্রহিত। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গা থেকে এটা পারচেস করতে পারবেন। সব কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি। তো আজকে জেনারেটর আর ফ্রিজ দিয়ে শুরু করতে হবে।
ওকে, তাহলে শুরু করা যাক।
এটা হচ্ছে আপনার ফার্ম, মাঠে যেটা ক্ষেত কামারে পানি দেয় না, এটা ফার্ম, এটা একেবারে এক্সপায়ার, কোনো ব্যবহার হয় না, সবকিছু এখানে আছে, পাইপ টাইপ সহ আছে আরো।
হুম হুম হুম
এটা আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হবে মাথাইটা, হ্যাঁ পাইপ এটা, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এই গ্যাপটা, হুম আচ্ছা, দশ হাজার টাকা।
এটা আছে আপনার জেনারেটর, এটা আপনার দুই কিলো হবে, দুই কিলো, দুই কিলো জেনারেটর।
হুম আচ্ছা, জেনারেটর
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, সাবমার্সিবল পাম্প,
আর এটা হচ্ছে পাম্প, এটা হ্যাঁ এটা ছাড় দিলে পানি উঠবে আর কি।
হুম
পাম্প এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর যারা জুস করতে চায় জুস ব্লেন্ডার আছে, এগুলো হেভি মানে জুস ব্লেন্ডার, আপনার জগ আছে, ওই জগ একটা আছে আর ছোট একটা বাড়ি থাকবে, ঠিক আছে।
হুম হুম
জুস এগুলো অনেক হেভি হেভি মানে ব্লেন্ডার, এগুলো ডিজাইন সুন্দর আছে, আপনারা চাইলে এটা করতে পারবেন।
এগুলো কোথা থেকে সংগৃহীত?
এগুলো হচ্ছে আপনার জাহাজ, হ্যাঁ জাহাজের এটা আপনি করতে পারবেন এগুলো।
জাহাজ থেকে সংগৃহীত। আর যেহেতু সামনে রমজান চলে আসতেছে, অনেকের জুসে করবে।
হ্যাঁ জুস ব্লেন্ডার আপনার এগুলো যদি কেউ নেই এগুলো করবে আপনার তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কয়টা বাটি কয়টা ইয়া থাকবে?
আপনার একটা একটা ছোট বাটি, একটা জগ আর মেশিন।
ওকে, হুম
আর এটা ব্র্যান্ডের কতগুলো বক্স টিভি আছে, এটা প্রায় চব্বিশ ইঞ্চি হবে আপনার বক্স টিভি।
হিটার্স, হুম
এগুলো রিমোট নাই, এমনি ডিস লাইন নাইও, পাওয়ার আসে কিনা এখানে মানে ডিসপ্লে আসে কিনা এটা দেখা দিবে।
আচ্ছা,
এটা নিলে আপনার তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
তিন হাজার টাকা।
আপনার গিজার আছে, এটা পঞ্চাশ লিটার গিজার, পঞ্চাশ লিটার গিজার, এটা যদি কেউ নেয় এটা পড়বে ছয় হাজার টাকা।
পঞ্চাশ লিটার গিজার ছয় হাজার টাকা।
এই টিভি এদিকে আছে এগুলো চোদ্দ ইঞ্চি, হ্যাঁ টিসিএল এর চোদ্দ ইঞ্চি, এগুলো ডিসপ্লে দেখা দিবে।
হুম টিসিএল এর। হুম
এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে একদম।
এগুলো বাইরের রাষ্ট্রের, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ বাইরের এগুলো অরিজিনাল বাইরের লেখাগুলো দেখলে বোঝা যায়, এখন বক্স টিভি তো পাওয়া যায় না, এগুলো শীতের, ঠিক আছে।
আচ্ছা,
চোদ্দ ইঞ্চি এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
তারপর আরেকটা আছে ছোট।
আরেকটা আছে, এটা নিলে আপনার দুই হাজার টাকা, দুটোটাই কি চোদ্দ ইঞ্চি। আরেকটা ঘড়ি আছে, ঘড়ি খুবই সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন জাহাজের।
হুম হুম
এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা যদি কেউ নেয় এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আর গিজার আছে, এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে।
তারপরে এখানে গিজার আছে। হুম এখনো ব্যবহার করা হয়নি মনে হয়।
হ্যাঁ, ফ্রেশ আছে, ব্যবহার হয়েছে কিন্তু ফ্রেশ আছে। তিরিশ লিটার, তিরিশ লিটার গিজার, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম তারপরে এগুলো কি ভাইয়া?
এগুলো শোপিস আইটেম ভাইয়া, এগুলো বিভিন্ন আপনার সিরামিক্সের ফুলের ছবি শোপিস আইটেম, এগুলো পড়বে তিনশো টাকা করে, তিনশো টাকা।
হুম ওকে। তারপরে এখানে বেশ কিছু ইয়ে আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে পুতুলের, এগুলো পড়বে মাত্র একশো টাকা করে, একশো টাকা।
একশো টাকা। হুম তারপরে এই লাইট
টর্চ লাইট এগুলো চেক ছাড়া নিতে হবে।
যেভাবে আছে এভাবে দুশো টাকা পিস,
হ্যাঁ বাবু, দুশো টাকা। হ্যাঁ, আর বাটি আছে, বাটি এগুলো ডজন আপনার ছশো টাকা করে ডজন বাটি।
ছশো টাকা ডজন, মানে বারোটা ছয়শো টাকা।
হ্যাঁ, বারোটা ছশো টাকা।
ফাইবারের মনে হয়।
দুই কালার আছে ফাইবারের, একটা কালো একেবারে, একটা উপরে কালো ভিতরে লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্লেটগুলো আছে, প্লেটগুলো আপনারা নাস্তা দিতে পারবেন, বিভিন্ন ছোটোখাটো মিষ্টিও দিতে পারবেন।
হুম হুম
এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আপনার থেকে এখানে কুকারিজের বেশ কিছু আইটেম আছে।
কুকারি স্যার আছে, আপনারা দেখেন, এগুলো হচ্ছে স্যুপ বাটি, ডাকনা সহ, মাত্র একশো টাকা।
হুম একশো টাকা।
একশো।
তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে একশো টাকা পিস।
বাড়িগুলো একশো টাকা করে, বাড়িগুলো একশো টাকা পিস, এগুলো একশো টাকা পড়বে।
হুম আচ্ছা
আর এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে বড়গুলো।
ওকে।
আর tiffin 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 carrier এটা পড়বে মাত্র আপনার আড়াইশো টাকা, লাস্ট দুশো টাকা রাখা যাবে।
tiffin carrier আছে আড়াইশো টাকা। হুম
আর এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
ওকে। তারপরে এখানে আছে কিছু প্রেসার কুকার।
প্রেসার কুকার এগুলো হচ্ছে বড় মেটাল বডি, অনেক ভারী, এগুলো অরিজিনাল যা আছে, মাটির চুলায় গ্যাসের চুলায় হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
হুম হুম আর অ্যালুমিনিয়াম বডি। হুম হুম আচ্ছা
এগুলো এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
কতগুলা এগুলো হচ্ছে দুধ গরম করার, চা তা করতে পারবেন, এগুলো পড়বে মাত্র তিনশো।
হুম আচ্ছা। তারপরে আপনার ওই যে ইয়ে আছে
ফ্রাই প্যান আছে, ঢাকনা সহ, ফ্রাই প্যান ঢাকনা সহ, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট, মাত্র এক হাজার টাকা, অনেক ভারী আছে।
প্রাইভেল। হুম আচ্ছা ওকে। তারপরে এখানে কিছু গ্লাস আইটেম আছে, গ্লাসগুলো একটু কম দামে বলে দেন।
গ্লাস এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে রাখবেন, পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা।
তো তো স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার এগুলো পার পিস এক হাজার টাকা পড়বে।
আপনার ওয়ালটন, এলজি, বিভিন্ন স্যামসাং, বিভিন্ন কোম্পানি আছে।
হ্যাঁ, ফ্রিজের স্টেবিলাইজার।
হুম
খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, পাইপ সহ দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ নতুন।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে পাউডার বক্স, এখানে দিতে পারবেন।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা, ছয় কেজি স্যামসাং এর অরিজিনাল বারো হাজার টাকা পড়বে অটো।
বারো হাজার টাকা।
আপনার আরেকটা একেবারে ফ্রেশ কন্ডিশন ওয়াশিং মেশিন আছে, দেখেন এটা হচ্ছে সিস্টেমটা এরকম, এটা ওয়াশের, এটা হচ্ছে শুকানোরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা আপনার ছয় কেজি, ছয় কেজি এটা পড়বে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা ফার্ম আছে, ফার্ম এটা আপনার ছোটোখাটো এক বুড়ো হবে যত সম্ভব, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম আচ্ছা। হুম
দুশোর উপর হবে অরিজিনাল এলজি, বাইরের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
মানে কেউ যদি অরিজিনাল শিবের প্রোডাক্ট নিতে চায় তাহলে একটা।
হ্যাঁ, নিতে চান এটা নিতে পারবেন। আপনার উপরে ডিপ দেখেন, এখানে জায়গা সমান নাই তো লড়াচড়া করতেছে, উপরে ডিপ নল ফ্রোসে, উপরে ডিপ আপনার হচ্ছে, নিচে হচ্ছে নর্মাল।
হুম আচ্ছা।
এগুলো চালু আছে, লাইট সহ আছে নিচে।
হুম এর প্রাইস কত?
আপনার এটা প্রাইস যদি কেউ নেই, এটা প্রাইস হবে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
আপনার ভিডিও দেখে নক দিলে পাঁচশো টাকা ছাড়, বারো হাজার।
বারো হাজার টাকা।
আরেকটা আছে সিঙ্গারের, বাইরে singer deep frost, হ্যাঁ অরিজিনাল সিঙ্গার, আপনার ওগুলো অরিজিনাল আছে।
Original Singer. হুম
উপরে ডিপ নিচে নর্মাল ডিপ ফ্রোস, এটা প্রায় পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা,
আর ইনভার্টারের মধ্যে যদি নিতে চান, স্যামসাং ব্র্যান্ডের আছে একটা ডিসপ্লে সহ, হ্যাঁ কমার্শিয়াল, এগুলো একেবারে কমার্শিয়াল নন ফ্রোস্ট, হ্যাঁ non frost inverter, digital inverter, অনেক বড়, প্রায় আড়াইশো থেকে তিনশো লিটার।
এই যে স্যামসাং ব্র্যান্ডে, এই দেখেন স্যামসাং ব্র্যান্ডে নন ফ্রস্ট। হুম হুম
উপরে ডিপ নিচে নর্মাল। এটা শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা, যারা ব্যবহার করছে তারা জানে।
আচ্ছা,
এগুলো যেহেতু শিপের সেকেন্ড হ্যান্ড জিনিস, আপনার এটা পড়বে মাত্র আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আরেকটা আছে বড়, বড় এটা হচ্ছে হালকা বড়, স্যামসাং ইনভার্টার ডিজিটাল, ঠিক আছে, ডিসপ্লে সহ আছে।
বড় দেখি
দেখেন এটা নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই, এই ফ্রিজটা আমার একেবারে পছন্দ হয়ে গেছে। হুম হুম আমার পছন্দ হয়ে গেছে।
এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত? একটু একটু কমে রাখেন যদি আমার কাস্টমার যদি নক দেয়।
আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয় ইনশাল্লাহ আমি কম রাখার চেষ্টা করবো।
দর্শক, আসলে ফ্রিজটা খুব সুন্দর।
হুম
আপনার এটা হচ্ছে যে স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। দশ বছর ওয়ারেন্টি ছিল, কিন্তু ওনাদের কাছে ওয়ারেন্টি নেই, কিন্তু ওনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যেগুলো সেকেন্ড হ্যান্ড গ্যারান্টি দিতে পারবো না।
এখানে যে কটা ফ্রিজ দেখেছে আসলে খুবই সুন্দর। এবারকার ফ্রিজগুলো আসলে খুবই আনকমন।
আমাদের আসলে ফ্রিজ কিন্তু কম ব্যবসা, আমরা সবসময় ওয়াশিং মেশিন বেশি বিক্রি করি।
হুম হুম
এগুলো শিপের দুই চার পাঁচটা পাইছি, এগুলো সেল করতেছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অটো শার্পের, দেখেন শার্প ব্র্যান্ডের আট কেজি অরিজিনাল শার্প, দেখেন ফ্রেশ কন্ডিশন।
হুম আচ্ছা
এগুলো আপনার ডাই ওয়াশ একসাথে হবে, এই পাউডার বক্স লিকুইড দিতে পারবেন, খুবই একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা আবার হাইড্রোলিক আছে, হালকা হাইড্রোলিক আছে, দেখেন।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, ফ্রেশ ষোলো হাজার টাকা।
আসলে ফ্রেশ।
আরেকটা আছে অরিজিনাল কোরিয়ান স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান, ঠিক আছে, দেখেন খুবই স্ট্যান্ডার্ড, একবারে ফ্রেশ কন্ডিশনে পাউডার বক্স সহ, ঠিক আছে।
হুম তারপর হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার কেজি হচ্ছে সাত কেজি, সাত কেজি এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
ও
বিল কমার জন্য এলজি ব্র্যান্ডের ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার এলজি আট কেজি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার এলজি ইনভার্টার।
হুম আচ্ছা, স্মার্ট ইনভার্টার। হুম আচ্ছা,
আরেকটা, হ্যাঁ আরেকটা আছে আপনার, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের।
বেশ কিছু আছে আপনাদের। হুম
এখানে আপনি চাইলে গরম পানি দিয়ে করতে পারবেন, জীবাণুমুক্তর জন্য ঠান্ডা পানি দিয়ে পারবেন, হট কোল্ড দুটোটা আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয় কেজি আটশো, ছয় কেজি আটশো, এটা নিলে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম ওকে,
আর জেনারেল আছে ছয় কেজি, এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা,
জেনারেল। হুম জেনারেল কোম্পানি ইয়া কি ওয়াশিং মেশিন।
নন ইনভার্টার। হ্যাঁ ওয়াশিং মেশিন আপনার সাড়ে বারো হাজার সম্পূর্ণ অটো। সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের এটা নিলে মাত্র এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ এখানে, হ্যাঁ যেটা যে দাম এটাই দাম।
ওকে,
আরেকটা ফর লোডিং ওয়াশিং মেশিন আছে সাত কেজি, এই লেখা আছে এখানে পাউডার বক্স আছে, হ্যাঁ অরিজিনাল প্যানাসনিক বাইরের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, প্যানাসোনিক।
আপনারা চাইলে ওয়াশিং মেশিন নিতে চাইলে বাইরের মধ্যে এটা নিতে পারে, এটা আমার মধ্যে এটা বেস্ট, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হুম আচ্ছা,
চালু আছে, ভিডিও গুলো নক দিলে আমরা চালু করে দিয়ে দেবো। আপনারা এটা যদি কেউ নেই, এটা প্রাইস পুরো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা না, এটা আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে একদম, একদম বাইশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, কোনো দাম দামি না, একদম বাইশ হাজার।
পঁচিশ হাজার টাকা, সাত কেজি। ওকে, তারপর
আরেকটা আছে দশ কেজি, দশ কেজি, এটা ফল লোডিং ওয়াশিং মেশিন, এটা প্রাইস পড়বে আপনার আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
দশ কেজি। হুম। আঠাইশ হাজার টাকা। ওকে।
আরেকটা স্ট্যান্ড পেন আছে, স্ট্যান্ড পেন এগুলো হেভি মানের বাতাস চালু আছে, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো একদম।
হুম। আচ্ছা। হুম। ওকে।
আর এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, গ্রিল কেক করার, এগুলো পড়বে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
হুম। আচ্ছা, তারপর?
কয়েকটা আছে, পাঁচ ছয়টার মতো আছে।
হুম।
আর একটা মেসেজ মেশিন আছে, এটা আমরা চেক করে দিব না। হ্যাঁ, মেসেজ মেশিন এটা পড়বে তিন হাজার টাকা।
মেসেজ মেশিন। ওকে। পানি পিওরটা একটু বলেন তো।
হ্যাঁ, পানির পিওরটা এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার ছয় হাজার টাকা,
ভালো আছে না ভাইয়া?
ভালো আছে। এদিকে আরেকটা মাইক্রোওভেন আছে, মিডিয়া ব্র্যান্ডের চব্বিশ লিটার, নাস্তা গরম করার আর কি, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম। ওকে।
আরেকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পাঁচ লিটার প্রায়, ঠিক আছে।
হুম।
এগুলো ডিডিজেল আবার ব্ল্যাক কালারে ফ্রেশ আছে, এদিকে চালু আছে।
আচ্ছা।
এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ওকে।
আর মনিটর আছে একটা, এই মনিটরটা যেভাবে আছে সেভাবে নিতে হবে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা। ওকে।
আর প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো চালু আছে, ছোটোগুলো, এগুলো পড়বে তিন হাজার টাকা করে, একদম তিন হাজার টাকা করে।
হুম। ল্যাপটপ।
ল্যাপটপ এটাতে কিন্তু আপনার ডেলের কিন্তু পাওয়ার আসে, ঠিক আছে।
হুম।
এখানে ডিসপ্লে অ্যাডাপ্টার দিলে ডিসপ্লে আসে, মানে হালকা পাতলা আপনারা চাইলে কাজ করার ফলে ইনশাল্লাহ আসলে চালু হবে, কিন্তু এখানে ডিসপ্লে আসে।
হুম। আচ্ছা।
এই ডেল্টা এটা যদি কেউ নেয় এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা,
ওকে।
ঠিক আছে। আরেকটা ডেলার আছে, এটা পড়বে যেরকম আছে এরকম যদি কেউ নেয় দুই হাজার টাকা।
ওকে।
আর আসুসের একটা আছে, এগুলো বলছি না, এগুলো আপনার মানে অ্যাডাপ্টার দিলে অ্যাডাপ্টার দিলে কিন্তু এখানে কি আসবে, বা হালকা সেট আপ দিলে এগুলো ঠিক হবে।
কাজ করে না। আচ্ছা,
এটা ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে। আর লাইট এগুলো চালু আছে, রানিং আছে, অ্যাডাপ্টার সহ আছে, এগুলো অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার দিয়ে দেবো, চালু আছে।
এগুলো ভালোই আছে। হুম।
এগুলা দুটা যদি একসাথে কেউ নেই বা দশ বারোটার মতো আছে, সব যদি একসাথে কেউ নেই তাহলে এগুলা সাতশো টাকা করে, দশটা নিলে আটশো টাকা করে। আর ওয়ালফুল ম্যানুয়াল ছয় কেজি দুশো, ওয়ালফুল ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম।
দেখেন এটা সিস্টেম এরকম, দেখেন এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম। ওকে।
আরেকটা আছে আপনার এলজি এ এল, এটা আপনার ছয় থেকে সাত কেজি হবে, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
হুম।
আর ওয়ালটনের দুইটা আছে গ্লাস ডোর, সাড়ে সাত কেজি সাত কেজি গ্লাস ডোর দুইটা আছে ওয়ালটনের, এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে।
হুম।
আরেকটা এসপি ব্র্যান্ডের কার্ড প্রিন্টার আছে, এই দেখেন একেবারে ফ্রেশ আছে।
হুম। আচ্ছা।
এটাগুলো আমরা চেক করে দিই, এগুলো আমরা শিপ থেকে যেভাবে বানিয়ে এভাবে সেল করবো। মডেল নাম্বার হচ্ছে আপনার two five one zero, two five one zero, এটা নিলে পঁচিশশো টাকা পড়বে।
হুম। আচ্ছা।
এএসপি আরেকটা আছে, এটা মডেল নাম্বার হচ্ছে সিক্স টু থ্রি, ঠিক আছে।
হুম।
এটা যদি কেউ নেই এটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
আরেকটা আপনার চুলা আছে গ্যাসের, এটা হচ্ছে ন্যাশনালের।
হুম আচ্ছা,
দেখেন ন্যাশনাল চুলাগুলো আমরা কিন্তু চালু করে দিব না, ঠিক আছে, যেহেতু গ্যাস নাই চালু করে দিব না। এটা পড়বে আপনার গ্লাস ডোর তিন হাজার টাকা। লেবেলিং মেশিন আছে, লেবেলিং মেশিন এগুলো আপনার পার পিস পনেরোশো টাকা করে।
স্ক্যানার ক্যাননের।
স্ক্যানার এসপি আছে, ক্যাননের আছে, তারপর ইপসনের আছে, তিনটা মডেল আছে, পার পিস ছশো টাকা করে পড়বে।
হুম ওকে,
আপনার এগুলো হচ্ছে ডিবিআর। ডিবিআর মূলত হচ্ছে আপনার যারা বাসার মধ্যে বা দোকানের মধ্যে গিয়া ফিটিং করে, আপনার সিসি ক্যামেরা ফিটিং করে, এগুলো এগুলো প্যাকেট সহ আছে একেবারে।
সিসি ক্যামেরা।
কয়টা আছে, পাঁচ ছয়টার মতো আছে,
আচ্ছা, এই ফ্রন্ট সাইডটা দেখি, সামনের সাইডটা। ও নতুন একেবারে।
ফ্রেশ আছে, এগুলো পার পিস পনেরোশো টাকা করে।
ওকে।
আর যেহেতু ঠান্ডা আসতেছে, ঠান্ডা কাল আর বেশি দেরি নাই, একটা সাইলের রুম হিটারটা নিতে পারেন, একটা আছে, ঠিক আছে, দেওয়ালে ফিট করতে পারবেন, এরকম সোজা থাকতে হবে।
হুম
চালু আছে রাশিয়ান রুম হিটার, এটা নিলে আপনার পড়বে আপনার চার হাজার টাকা। আর কিবোর্ড আছে, কিবোর্ড এটা অ্যাডাপ্টার আছে, পাওয়ার আসে, পাওয়ার আসে, এটা তিন হাজার টাকা, তিন হাজার।
হুম তিন হাজার টাকা।
এগুলো হচ্ছে Korean battery, original Korean battery জাহাজের, এগুলো আপনার জেল ব্যাটারি, বারো ভোল্ট দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট।
হুম হুম
এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা একটা। আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, এখানে গ্রিল কেক টেক সব করতে পারবে, সব কিছু আছে, ঠিক আছে।
হুম
এটা নিলে আপনার তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা।
আরেকটা মাইক্রোওভেন, এগুলো চব্বিশ লিটার, হ্যাঁ ম্যানুয়াল চব্বিশ লিটার, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
হুম শেভিং সেট। ওকে।
আরেকটা ওয়াটার হিটার আছে কমার্শিয়াল, ঠিক আছে, ওয়াটার হিটার কমার্শিয়াল, এটা পড়বে আট হাজার টাকা।
হুম ওকে, এগুলো কমে কমে বলছি।
আর কতগুলো এগুলো একেবারে ইনটেক প্যাকেট সহ আছে, প্যাকেট সহ আছে কয়েকটা আছে দেখেন, এগুলো আপনার দুই হাজার টাকা করে পড়বে, এটা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে। হুম পোর্টেবল এসি।
আর আপনার পোর্টেবল এসি আছে, পোর্টেবল এসি কিছু করতে হবে না, শুধু বাসার মধ্যে বসায় দিবেন, পাইপ দিয়ে গরম বাতাসটা বাইরে বের করে দিবেন।
হুম
এগুলো এক টন করে, ম্যাক্সের এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, ক্যারিয়ার এটা পড়বে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা।
আর আপনার এদিকে এক টন আছে বেডিয়া, এক টন আউটডোর ইনডোর, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
হুম আচ্ছা।
ক্যারিয়ার এটা পড়বে আঠারো হাজার, এলজি গুলো আঠারো হাজার পাঁচশো টাকা করে পড়বে এক টন।
হুম
আর এটা হচ্ছে দেড় টন সিঙ্গারের, দেড় টন এটা পড়বে পঁচিশ হাজার টাকা আউটডোর ইনডোর।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে র্যান্ডসের, এগুলো একটা সতেরো হাজার টাকা করে পড়বে। আর একটা আছে পানির ফিল্টার, পানির ফিল্টার এটা চালু আছে, এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা। ওকে।
আর জেনারেটর আছে, এটা দুই কিলো প্রায় তিন কিলো হবে, আড়াই কিলো তিন কিলো, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
হুম
আর ইনভার্টার মধ্যে এসে নিতে চাইলে নিতে পারবেন, এটা মেরিল ট্যালেন্ট এক টন শার্পের ইনভার্টার।
হুম আচ্ছা।
ইনভার্টার মূলত বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার বলা হয়, কারণ কম খায়।
হুম
এটা নিলে আপনার পঁচিশ হাজার টাকা এক টন।
আচ্ছা।
আর এটা হচ্ছে দেড় টন শার্পের, এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
হুম
আর স্টিমার আয়রন আছে, স্টিমার আয়রন এগুলো পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা করে স্টিমার আয়রন।
স্টিম আয়রন। হুম
এটা চলে আসছে, এগুলো চলবে আপনার গ্যাসে, আর এটা চলবে ইলেকট্রিকে।
হুম
গ্রিল, কেক, ছোটোখাটো রেস্টুরেন্টে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম
দুশো বিশ ভোল্টের, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
সাইকেল এগুলো পড়বে তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা।
আরেকটা একেবারে স্পিয়ার টাকা গোনার মেশিন, এ দেখেন সব আছে, প্যাকেট সহ আছে, প্যাকেট সহ আছে, চালু আছে।
হুম
এটা পড়বে আট হাজার পাঁচশো, আট হাজার।
আট হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কম্পাসার আছে, যে কম্পাসার হচ্ছে আপনার যেগুলো স্প্রে লং করে না, স্প্রে কম্পাসার, এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। পানির ফিল্টার এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে তেরো কেজি ইনভার্টার, স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ড তেরো কেজি ইনভার্টার, এটা পড়বে একেবারে ফ্রেশ কন্ডিশন দেখে, এগুলো পানির মতো চলবে এতে।
হুম আচ্ছা,
এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আর লাইট আছে চারশো পঞ্চাশ ওয়াট করে একটা, তিনটা যদি একসাথে কেউ নেয়, তিনটা একসাথে নিলে দশ হাজার টাকা, একটা নিলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে। আর একটা কুলার আছে, ছোট কুলার, এটা আপনার দশ থেকে আট লিটার পানি দিতে পারবেন, এটা পড়বে চার হাজার টাকা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে দুই হাজার টাকা। ক্যামেরাগুলো চেক করে দিব না, যেরকম আছে এরকম নিতে হবে। ডিজিটাল ক্যামেরাগুলো এক হাজার টাকা, আর এগুলো পড়বে এক হাজার টাকা লেডিও, ঠিক আছে। ক্যামেরাগুলো পড়বে, এগুলো পড়বে দুই হাজার টাকা ডিএসএলআর এটা, আর এটা পড়বে দুই হাজার টাকা, এগুলো পড়বে দুই হাজার টাকা করে। গড়ি এটা পড়বে এক হাজার টাকা কমার্শিয়াল। আর এগুলো ট্যাবলেট অর্ডার, এগুলো যেরকম আছে এরকম মাত্র এক হাজার টাকা করে। এগুলো দেখেন প্যানাসনিকের দুই হাজার টাকা, Telephone telephone.
টেলিফোন। হুম
আর লাইট এটা নিলে আপনার চার হাজার টাকা পড়বে।
হুম
আর একটা বাচ্চাদের খেলনার বাইক আছে, খেলনার বাইক, এটা আপনার যেরকম আছে এরকম নিতে হবে, মাত্র আপনার চার হাজার টাকা।
হুম ওকে।
মিক্সারটা অনেক বড়, এটা যারা চিনে তারা নিবে, আমরা তো এত কিছু বুঝি না, চালাই দিব না।
হুম
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। বাচ্চাদের কতগুলো খেলনার গাড়ি আছে, এগুলোতে কিন্তু ব্যাটারি নাই, সিক্স ভোল্টের দুটো ব্যাটারি লাগে, ঠিক আছে। এগুলো যেহেতু ব্যাটারি না, এগুলো আট হাজার টাকা করে পড়বে, আট হাজার।
আট হাজার টাকা।
ওই সাদা যেটা আছে এটা ব্যাটারি আছে, নিয়ে গিয়ে চার্জ দেবেন, এটা পড়বে দশ হাজার। আরেকটা আছে, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো। লিঙ্ক বইয়া আছে, লিঙ্ক বইয়া, লিঙ্ক বইয়া এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে। জিমের সাইকেল আছে, দুটোটা যদি একসাথে কেউ নেই দশ হাজার টাকা পড়বে, একটা নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার যেগুলো সমুদ্রের মধ্যে নামে, মাস্ক সহ, এই আপনার গ্যাসের বোতল সহ আছে, ঠিক আছে, অক্সিজেন আর কি।
হুম অক্সিজেন অক্সিজেন। হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র আপনার দুই হাজার টাকা।
তারপর এগুলো?
এগুলো হচ্ছে গান শোনার আর কি, ল্যাপটপে মোবাইলের মধ্যে গান শুনতে পারবেন, এগুলো পড়বে পাঁচশো টাকা করে।
হুম ইয়ারফোন। আচ্ছা, তারপর?
এগুলো হচ্ছে অনু, অনু এগুলো এটা পড়বে আপনার আটশো টাকা।
হুম
আর এগুলো হেভি মানে এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা। আর রাউটার, রাউটার এগুলো পড়বে আপনার তিন তিনের রাউটার, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে। আর সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা এগুলো পড়বে, এটা পড়বে পাঁচশো টাকা, এটা পড়বে পাঁচশো।
হুম আচ্ছা।
আপনার আরেকটা সেলাই মেশিন আছে, এগুলো অনেক হেভি ভারী, এটা এগুলো অনেক দামি, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, এটা নিলে আপনার চার হাজার টাকা পড়বে।
হুম সিঙ্গার ব্র্যান্ড। ওকে।